আজ সোমবার পঁচিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের এগারোই আগস্ট মীন রাশি মীন লগ্ন পাইসিস সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল, দুপুর এবং সন্ধ্যা তিন বেলায় পারলে একশো আট বার আজ জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। কারণ আজ কিন্তু বলতে গেলে শ্রাবণ মাসের অন্তিম সোমবার। সোমবারের মহান ব্রত আজ আপনারা অবশ্যই পালন করুন, আপনারা অত্যন্ত উপকৃত হবেন, কারণ এটিই কিন্তু শ্রাবণ শ্রাবণ মাসের অন্তিম সোমবার। আর অবশ্যই দেবাদিদেব মহাদেবের কৃপা প্রাপ্তি করবার জন্য শিবলিঙ্গের অভিষেক করতে যেন ভুলবেন না। আজ ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করার জন্য গুরুদেবের পারমিশন কিন্তু লাগবে। দেখুন, আমরা যে আলোচনাটি করছি এটি তো ইন জেনারেল আলোচনা, পৃথিবীতে আপনার রাশির যতজন মানুষ আছে তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য কিন্তু ব্যক্তিগত নয়, এটি ইন জেনারেল আলোচনা। আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও প্রত্যেকের লগ্ন তো এক নয়, প্রত্যেকের জন্মের সময়, সাল, তারিখ তো এক নয়, তারপর তিথি, নক্ষত্র, পায়া, করণ, যোগ এসব তো এক নয়। তাহলে প্রত্যেকের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট খাটবে এমনটি ভাববেন না। তবে হ্যাঁ, সেভেন্টি এইট্টি পার্সেন্ট আপনারা কাউন্সেলিং বা কনসালটেন্সি হিসেবে গ্রহণ করে এগিয়ে যেতে পারেন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ বন্ধুবান্ধবরা বা কাছের কোনো এক মানুষজন আপনাকে বিশেষ কোনো এক ব্যক্তির সাথে আলাপ করিয়ে দেবে, যিনি আপনাদের চিন্তাধারায় লক্ষণীয় প্রভাব ফেলতে চলেছেন। তবে ওই মগজ ধোলাই যেন হয়ে যাবেন না। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অজানা বিভিন্ন উৎস থেকে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, যা আপনার জীবনে চলতে থাকা আর্থিক সমস্যা থেকে আপনাদেরকে রিলিফ দেবে। আয় ইনকামও আজ আপনাদের বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কোনো মূল্যবান উদ্যোগে চুক্তিবদ্ধ হওয়ার আগে আপনার বিচক্ষণতাকে ব্যবহার করুন। আপনি আপনার খালি সময়ে সদ্ব্যবহার করবার জন্য প্রয়োজনে পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করুন। চাকরিজীবী যারা আছেন তাদের বলবো অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। কাজের জায়গায় কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন যদি সম্পাদিত হতে চায় তাহলে অবশ্যই করুন, মেজাজ যেন হারাবেন না। বর্তমানে আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি কিন্তু রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছে এবং আপনাদের রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে, আপনাদের কর্মস্থানকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে। এজন্য বলবো মস্তিষ্ক ভ্রমিত হওয়া থেকে বিরত থাকুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।